রাজ্যের অন্যতম প্রধান চিকিৎসা কেন্দ্র আগরতলার রেফারেল হাসপাতাল তথা জিবিপি হাসপাতালে সাংসদ রাজীব ভট্টাচার্যের তহবিল থেকে প্রদত্ত দুটি ব্যাটারি চালিত রোগী পরিবহন গাড়ি দীর্ঘদিন যাবৎ অকেজো হয়ে পড়ে আছে। জানা যায়, সুপার স্পেশালিটি ব্লকের সামনে শিকল দিয়ে বাঁধা অবস্থায় পড়ে রয়েছে গাড়িগুলি। হাসপাতাল সূত্রে খবর, প্রতিদিন রাজ্যের বিভিন্ন জেলা ও মহকুমা থেকে বিপুল সংখ্যক রোগী চিকিৎসার জন্য এই হাসপাতালে আসেন। অনেক সময় দেখা যায়, চিকিৎসাধীন রোগীদের বিভিন্ন পরীক্ষার জন্য বা চিকিৎসা পরিষেবা নিতে হাসপাতালের এক ব্লক থেকে অন্য ব্লকে যেতে হয়। আবার প্রধান গেট থেকে ভেতরে নির্দিষ্ট ওয়ার্ড পর্যন্ত রোগী পরিবহনেরও প্রয়োজন হয়। এই কারণে দীর্ঘদিন ধরে হাসপাতাল প্রাঙ্গণে রোগী পরিবহন ব্যবস্থা চাহিদা দেখা দিয়েছিল। পরবর্তী সময়ে হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টি বিভিন্ন মহলে তুলে ধরে। এরপর সাংসদ রাজীব ভট্টাচার্য ইচ্ছা প্রকাশ করে জেলা শাসকের মাধ্যমে সাংসদ তহবিল থেকে দুটি ব্যাটারি চালিত গাড়ি প্রদান করেন। তবে এক বছর পূর্ণ হওয়ার আগেই গাড়ি দুটি বিকল হয়ে পড়ে। হাসপাতালে কর্তৃপক্ষ জানিয়েছেন, বারবার কোম্পানির সঙ্গে যোগাযোগ করেও এখনো পর্যন্ত গাড়ি সারাই করার সম্ভব হয়নি। যদিও গ্যারান্টি পিরিয়ড থাকা সত্ত্বেও কোম্পানির পক্ষ থেকে পরিষেবা দেওয়া হয়নি। এর ফলে গত এক মাসেরও বেশি সময় ধরে এই পরিষেবার মুখ থুবড়ে পড়ে আছে।
হাসপাতালে বেসরকারি বলতে কোন ল্যাবটার কথা বলছি?
Path
প্যাথকাইন্ড।
Pathkind.
আচ্ছা, এই প্যাথকাইন্ড ল্যাবকে আমরা গত কিছু
উল্লেখ্য, শুধু জিবিপি নয়, রাজ্যের আরও একটি হাসপাতাল সরকারি উদ্যোগে এই ধরনের ব্যাটারি চালিত যাত্রী পরিবহন গাড়ি আনা হলেও গ্যারান্টি সময়কাল থাকা অবস্থাতেই সেগুলি পরিষেবা বন্ধ হয়ে আছে। ফলে সাধারণ মানুষের জন্য পরিষেবা কতটা কার্যকারী হবে সেই প্রশ্ন এখনই উঠছে। এই ঘটনায় হাসপাতালে অব্যবস্থাপনা এবং সরবরাহকারী সংস্থা দায়িত্বহীনতার পাশাপাশি সাধারণ মানুষকে বঞ্চিত হওয়ার চিত্র স্পষ্ট হয়ে উঠেছে। Bureau report, Riddhi Network.